আসসালামু আলাইকুম। ৪০০ টাকার আপনাদের জন্য বিশাল এক অফার নিয়ে আসছি। যেহেতু এখন পুজোর সিজন, দেখুন এই শাড়িগুলা প্রত্যেকটা হচ্ছে হ্যান্ড প্রিন্টের শাড়ি থাকবে, একেবারে হ্যান্ডওয়ার্ক থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি আমরা আপনাদেরকে ৪০০ টাকা করে দিব। দেখুন এখানে কত কত ডিজাইন আছে, প্রত্যেকটা আনবক্সিং করে দেখিয়ে দিব, তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। এই প্রিন্টগুলো কিন্তু ইউনিক প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। একেবারে হ্যান্ড প্রিন্টের শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এই শাড়িগুলো বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। দেখুন এই শাড়িটার ডিজাইনটা দেখুন কত নাইস, কত যে সুন্দর থাকবে এই শাড়িটা। এই শাড়িগুলো আপনাদেরকে রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব। ফুল বডিতে কিন্তু প্রিন্ট করা আছে, এই হ্যান্ড প্রিন্টগুলো কিন্তু ফুল বডিতে প্রিন্ট করা আছে। প্রত্যেকটা শাড়ি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এবং প্রাইস মাত্র ৪০০ টাকা অফার আজকে। ৪০০ টাকায় এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলোর ফেব্রিক্স থাকবে হচ্ছে হাফ সিল্কের উপরে। যেহেতু আমরা বিশাল অফারে দিচ্ছি এই শাড়িগুলো, সেক্ষেত্রে আপনারা দ্রুতই কিন্তু যোগাযোগ করে এই শাড়িগুলো নেওয়ার চেষ্টা করবেন। দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। কালোর মধ্যে এটা কিন্তু সুন্দর আছে, সম্পূর্ণ মিনাকারি হ্যান্ড প্রিন্ট করা। এগুলোর ফেব্রিক্সগুলো হচ্ছে পিওর হাফ সিল্কের মধ্যে, সফট হাফ সিল্কের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে, এটার কালারটা হচ্ছে ল্যাভেন্ডার সাথে আবার অফ হোয়াইট কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে এই শাড়িটা। অনেক সুন্দর এই শাড়িটা, আমি দেখাই দেবো একটু দূর থেকে, শাড়িটা একটু দেখাই দেবো যে কতটা সুন্দর এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ৪০০ টাকা। সেরকম সুন্দর এই শাড়িটা। ওয়াও, কম্বিনেশনটা দেখুন, রঙের যে কম্বিনেশনটা প্লাস হচ্ছে ডিজাইন যেটা আছে, ইউনিক ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে ৪০০ টাকায় হ্যান্ড প্রিন্টের শাড়ি। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, কালারটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়িতে ফুল বডিতে ডিজাইন করা। এটা হচ্ছে ময়ূরী ডিজাইনের মধ্যে থাকবে। এই শাড়িটা হচ্ছে ময়ূরী ডিজাইনের মধ্যে থাকবে, মাত্র ৪০০ টাকা। এগুলো অর্ডার করে নিতে পারবেন আপনারা অনলাইনে, যতক্ষণ পর্যন্ত শাড়িগুলো আমাদের শোরুম স্থায়ী থাকবে, বেশিক্ষণ থাকবে না। যেহেতু হচ্ছে আমরা বিশাল অফারে দিচ্ছি, ৪০০ টাকা করে আপনারা হ্যান্ড প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। সে কারণে এখন যেহেতু হচ্ছে পূজার সিজন, সে কারণে হচ্ছে এই শাড়িগুলো আপনারা দ্রুত যোগাযোগ করে নেওয়ার ট্রাই করবেন, দেরি করলে হচ্ছে হাতছাড়া হয়ে যাবে। এটা কিন্তু সুন্দর আছে, এটা প্রজাপতি ডিজাইনটা। এই শাড়িটা হচ্ছে প্রজাপতি ডিজাইনের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৪০০ টাকা। দেখুন কত সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইন করা হয়েছে আঁচলটার মধ্যে। এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। সেরা সুন্দর ডিজাইন এগুলো, ৪০০ টাকায় হ্যান্ড প্রিন্টের শাড়ি। আরও প্রচুর ডিজাইন আছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এটা রয়্যাল ব্লু, এটার কালারটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, ৪০০ টাকা। ঝটপট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দ্রুতই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দিয়ে দিব। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে এইটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা খুব সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে থাকবে, চমৎকার।
ব্ল্যাকটা দেখানো একটা।
একবার দিব।
যে শাড়িটা সুন্দর আছে, এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না।
স্টোনে কাজ করে আর এই সিস্টেম ছাড়া কোন জায়গায় দেখো স্টোন দেখো স্টোন
এটাও কিন্তু ময়ূর ডিজাইনের মধ্যে থাকবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও 400 টাকা, মাত্র 400 টাকায় সেরা শাড়ি।
আরো সফটের মধ্যে
মাত্র 400 টাকায় আমরা সেরা হাফ সিল্কের শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে।
আরো সফট, আরো সব দিব।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে। অনেক ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে। এগুলোর মধ্যে অনেক সেরা সেরা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। এগুলো একেবারে নতুন কালেকশন আমাদের। এটাও 400 টাকা থাকবে, এটা ব্ল্যাকের মধ্যে। প্রত্যেকটা শাড়ি আনবক্সিং করে দেখিয়ে দিয়েছে যাতে করে হচ্ছে আপনারা বুঝতে পারেন, আপনাদের পছন্দের শাড়িটি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। যেহেতু আর কয়েকদিন মাত্র বাকি আছে পূজার, সেই কারণে আপনারা চাইলে কিন্তু আগে থেকে এগুলো পারচেস করতে পারবেন। এই শাড়িগুলো 400 টাকা করে আপনারা নিতে পারবেন। দেখুন এই শাড়িটার প্রাইসও 400 টাকা থাকবে। ওয়াও, ডিজাইন দেখছেন কতটা ইউনিক ডিজাইন। কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, মাত্র 400 টাকা। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে, অফ হোয়াইটের উপরে মিনাকারি হ্যান্ড প্রিন্ট।
এগুলো তো পিওর, এগুলো তো যাচ্ছে ভালো আর কি দিবে আরো ভালো।
এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। এটার প্রিন্টও সুন্দর আছে, দেখুন প্রত্যেকটাই হচ্ছে ইউনিক প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা এই শাড়িগুলো। এগুলো হচ্ছে একেবারে নতুন ডিজাইন। দেখুন প্রত্যেকটা শাড়ি দেখাচ্ছি, কালারগুলো আলাদা আছে এবং ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটার আলাদা আলাদা। 400 টাকায় এই শাড়িগুলো কিন্তু আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি ভিউয়ার্সরা।
ইয়ে নাই বিশাল জর্জেটের মধ্যে সব খাজের মধ্যে
প্রত্যেকেই কিন্তু ভিডিওটাতে একটি করে লাইক করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।
মানে বিয়ার শাড়ি বানায়।
দেখুন এটার ডিজাইনটা কিন্তু ইউনিক আছে, মাত্র 400 টাকা। সেরা সেরা শাড়িগুলো আপনারা 400 টাকায় পেয়ে যাচ্ছেন। ইউনিক শাড়িগুলো আপনারা 400 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা অলিভ কালারের মধ্যে থাকবে। যে শাড়িটা দেখুন একবার, ওয়াও, এই শাড়িটার প্রাইসও 400 টাকা থাকবে। অলিভের সাথে এটা সরিষা ইয়েলো কালার দিয়ে ডিজাইন করা, সম্পূর্ণ ময়ূর ডিজাইন।
না বাচ্চাদের সাইজ।
এই শাড়িগুলো টোটালি হচ্ছে ময়ূর ডিজাইন করা আছে। ওয়াও, এত সুন্দর এই শাড়িগুলা, প্রত্যেকটা শাড়ি হচ্ছে সেরকম থাকছে। এখান থেকে কোনো শাড়ি কিন্তু আপনারা বাদ দিতে পারবেন না, সেরকম সুন্দর করে ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 400 টাকা। এটা বেবি পিঙ্ক কালার, মেজেন্টা পিঙ্কের সাথে অফ হোয়াইট কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে। যারা শোরুমে আসতে চাচ্ছেন দ্রুত শোরুমে চলে আসবেন, আসলে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সরাসরি আমাদের চারতলায় চলে যাবেন আজকে এই শাড়িগুলো নেওয়ার জন্য। এই শাড়িগুলো হচ্ছে আমাদের চারতলায় আমরা অফার দিয়েছি, সেই কারণে চারতলায় যেতে হবে। আর যারা অনলাইনে নেবেন সেক্ষেত্রে আপনারা অনলাইনে স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 400 টাকা। আরও 5টা শাড়ি আছে দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে। এই শাড়িটা সুন্দর আছে, কোনো শাড়ি বাদ দিতে পারবেন না। এটা আকাশি কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ মিনাকারে প্রিন্ট। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের ধারায় কিন্তু প্রিন্টগুলো করা হয়েছে। প্রত্যেকটা ডিজাইনগুলো একটু দেখুন না আপনারা, কত বেশি কিউট, কত বেশি সুন্দর থাকছে এই শাড়িগুলো। হ্যান্ড প্রিন্টের এগুলো হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন। এত সুন্দর সুন্দর শাড়ি আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এই শাড়িগুলো যদি আপনারা না পারচেস করেন তাহলে আপনাদেরই লস হবে। 400 টাকায় হ্যান্ড প্রিন্টের শাড়ি। এটার ডিজাইনটা দেখুন না, এটার ফ্লাওয়ার ডিজাইনটা দেখুন তো কত সুন্দর। এটা হোয়াইট রেড কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে এই শাড়িটা। জাস্ট এই ফ্লাওয়ার ডিজাইনটা দেখুন, একেবারে 3D একটা ডিজাইন করা হয়েছে ফ্লাওয়ার ডিজাইনটার মধ্যে।
জাস্ট সব মিলে এই শাড়িটা ওয়াও থাকছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রতিটা শাড়ি সুন্দর। ৪০০ টাকায় সেরকম শাড়িগুলো পেয়ে যাচ্ছে। যারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন ফুল কালেকশনগুলো আমার দেখতে পারবেন। আর প্রত্যেকে ভিডিওটা দেখতে করে লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। দেখুন ওয়াও, এই কালেকশনটা দেখুন, এটা হচ্ছে রয়্যাল ব্লু আর আকাশি। এবং কমেন্টস করে জানাবেন যে আপনাদের কোন শাড়িটার কালার এবং ডিজাইনটা বেশি ভালো লেগেছে। ইনশাল্লাহ পরবর্তীতে আরও সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাবো হ্যান্ড প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও আমরা ৪০০ টাকা করে দিচ্ছি। দেখুন সেরা শাড়ি ৪০০ টাকা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে ইয়েলোর সাথে গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে। এটা ইয়েলোর সাথে গ্রিন কালার কন্ট্রাস্ট, এটা ডিজাইনটা ইউনিক আছে, আমি দেখাবো একটু। এটা প্রজাপতি ডিজাইন করা আছে। আমি এই শাড়িটা একটু ফুল দেখাবো আপনাদেরকে। দেখুন এই শাড়িটা, এই পাশেও কিন্তু প্রজাপতি ডিজাইন করা। এই যে এই শাড়িটার ফুল ডিজাইনটা একটু দেখুন না, কত সেরা থাকবে এই শাড়িটা। এই শাড়িটার ডিজাইনটা দেখুন, মাত্র ৪০০ টাকা। তো প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।